আসলে আপনারা তো কাঁঠাল কিনেন, বুঝে কিনতে পারেন না। এটা হলো আমাদের লাল হবে কোষ্টা চাউল, চাউলা। আচ্ছা, এই বিভিন্ন রকমের আছে। এটা হলো মিষ্টি, কোষ্টা সাদা, রসাই।
ওরে আরে বাবা, এটা 30 কেজি হবে।
30 কেজি হবে।
এটার দাম কিরকম বিক্রি হবে এখানে?
মুভিং এর পক্ষ থেকে আমি ছোটন আপনাদেরকে জানাচ্ছি নিরন্তর শুভেচ্ছা। দীর্ঘ বিরতির পর আজ আমরা আবার নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, বাংলাদেশ এখন বৈশাখ পেরিয়ে জ্যৈষ্ঠের দিকে চলে যাচ্ছে। আমরা জানি বাংলাদেশের 6টি ঋতু রয়েছে, তার মধ্যে বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাস সবচেয়ে বেশি বিখ্যাত বিভিন্ন ধরনের মৌসুমী ফলের জন্য। কাঁঠাল তার মধ্যে অন্যতম। আমি এখন যে জায়গাটা যাচ্ছি সে জায়গাটা হচ্ছে বাংলাদেশের কাঁঠালের সবচেয়ে বড় জায়গা এবং যার নাম হচ্ছে কদমতলী বাজার। এটা সিলেটে অবস্থিত। তবে আমরা যতটুকু তথ্য ঘেঁটে জেনেছি, এটি বাংলাদেশের সবচেয়ে বড় কাঁঠালের বাজার। এখানে আপনি স্থানীয়ভাবে উৎপাদিত কাঁঠাল পাবেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা কাঁঠাল পাবেন এবং বিভিন্ন পরিমাপের কাঁঠাল পাবেন, সুলভ মূল্যে পাইকারি কাঁঠাল পাবেন। কাঁঠালের হালচিত্র আদ্যপান্ত নিয়ে আজকে মুভিং এর প্রতিনিধি দল সিলেটের কদমতলীতে উপস্থিত। তাহলে বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন।
আমার নাম মোহাম্মদ জসিম খান। কাঁঠালের আড়ত। এটা কাঁঠাল এদিকে বৃষ্টির কারণে ফলাফল খুব ইয়া হয়েছে, তাইলে বাজারও খুব ভালো না ইনশাল্লাহ। আমরা খুব খারাপ পজিশনে আছি। এটা হলো কাঁঠাল, আনারস, আম, মৌসুমি ফল।
মৌসুমি ফল,
সামনে আমার পিছনে যেটা আছে 12 মাসি ফল,
ওই যে রাস্তার ডান পাশে।
12 মাসি ফল রাস্তা ডান পাশে।
আচ্ছা আচ্ছা, এখানে
এটা আম, কাঁঠাল, আনারস।
আম, কাঁঠাল, আনারস। আচ্ছা, এবার দাম কেমন পাচ্ছেন?
দাম তেমন একটা সুবিধা না।
এবং এইটা কি সিলেটের সবচেয়ে বড় ফলের আড়ত?
সবচেয়ে বড় কাঁঠালের জি, কদমতলি, জালুপাড়া মসজিদ মাঠ।
নাম কি? মসজিদ মাঠ। আবার অনেকে সিএনজিতে পয়েন্ট মোড় বলে না?
জি, পয়েন্ট কোন।
দর্শক, আমি কদমতলী বাজার সম্পর্কে কিছু মজার তথ্য আপনাদেরকে দিয়ে রাখতে চাই। এই বাজারটি 18 শতকের দিকে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি বাংলাদেশের বৃহত্তম পাইকারি ফলের বাজারও বলা হয়। মোটামুটি 500 থেকে 600 দোকানের সমাবেশ রয়েছে এই বাজারে। এবং এই বাজারে যদি আপনি ভালোভাবে ফল কিনতে চান তাহলে আমি বলবো সকালবেলা না এসে আপনারা বরঞ্চ দুপুরবেলা আসতে পারেন, কারণ সকালের চেয়ে ভিড় বাট্টাটা দুপুরে কম থাকে। কারণ দুপুরে আসলেই আপনি ভালোভাবে দর কষাকষি করে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলটি কিনতে পারবেন।
জসিমকে আমরা কাঁঠালের বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম, কাঁঠাল খেতে কেমন, দেখতে কেমন, এই বিষয়ে জসিম আমাদেরকে যেসব তথ্য দিয়েছেন তা একটু জেনে আসা যাক।
আসলে আপনারা তো কাঁঠাল কিনেন, বুঝে কিনতে পারেন না। এটা হলো আমাদের লাল হবে কোষ্টা চাউলা। আচ্ছা, এই বিভিন্ন রকমের আছে। এটা হলো মিষ্টি কোষ্টা সাদা রসালি। এটা হলো দুরসা কোষ্টা লাল মিষ্টি, প্রচুর মিষ্টি, বিভিন্ন কালার মাল আছে। আপনারা বুঝা কিনলে ভালো হবে।
আমরা ক্রেতাদেরকে কাঁঠালের পুষ্টিগুণ সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম। তথ্য থেকে আমরা পেয়েছি কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, সি থাকে এবং পটাশিয়াম বেশ থাকে, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। কাঁঠাল কোলেস্টেরল কমাতে সহযোগিতা করে এবং তার সাথে সাথে হৃদরোগের ঝুঁকিও কাঁঠালের মধ্য দিয়ে বেশ কমে আসে। যদি কাঁচা কাঁঠাল আমরা গ্রহণ করি, খাই, তাহলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রিত থাকে। পাকা কাঁঠালে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি থাকে, যা আমাদের শরীরে শক্তি উৎপাদনে বেশ ভূমিকা পালন করে।
30 কেজিও আছে, 20 কেজিও আছে, আবার 15 কেজিও আছে, 5 কেজি হয় নিচে খুব সমস্যা আছে।
30 কেজিও কাঁঠাল হয় আছে নাকি এখানে?
30 কেজিও কাঁঠাল আছে এখানে।
দেখি তো, 30 কেজি ওজনের কাঁঠাল, তার মানে মোটামুটি প্রায় এক মনের কাছাকাছি। ওরে আরে বাবা, এটা 30 কেজি হবে।
এই যে 30 কেজি হবে।
এটার দাম কিরকম বিক্রি হবে এখানে?
এখানে বিক্রি আছে আপনার 400 থেকে 500।
আচ্ছা, এই আড়তদারদের কাছে খুচরা তো যে যার মতো বিক্রি করে।
আরব দাদের কাছে খুচরা যেমন মনে করে বেচতে পারবো।
আচ্ছা, কাঁঠাল তো খুব তাড়াতাড়ি পচে যায়।
কাঁঠাল ফাঁসা যায় আপনার, যদি অন্য ডুপ্লিকেট করে তাহলে ফাঁসা যায়, নাইলে কিন্তু ফাঁসা যায় না,
আচ্ছা আচ্ছা, তো এবার দাম কেমন পাচ্ছেন?
বুঝেছেন? দাম উপরে সর্বনিম্ন পাইছি আপনার 300 টাকা,
আর নিম্ন?
নিম্ন পাইছি আপনার 80 টাকা।
কাঁঠালের বৃহত্তম বাজার কদমতলী নিয়ে এই ছিল আমাদের জানা অজানার গল্প। লাইক ও কমেন্ট করে আমাদের ফেসবুক পেজ moving eye ও YouTube channel moving eye Bangla ভ্লগের সাথেই থাকুন। সবাইকে নিরন্তর শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।